অবশেষে তাহেরিকে বয়কট করল বাংলাদেশের তাওহীদি জনতা।
অবশেষে তাহেরিকে বয়কট করল বাংলাদেশের তাওহীদি জনতা।
তাহেরি বয়কট একটি স্লোগান।
তাহেরি বয়কট একটি স্লোগান।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমস্ত গ্রামগঞ্জ শহরে একদম নিম্ন অঞ্চল পর্যন্ত একটি শব্দ তাহেরি বয়কট।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমস্ত গ্রামগঞ্জ শহরে একদম নিম্ন অঞ্চল পর্যন্ত একটি শব্দ তাহেরি বয়কট।
এটা বাস্তবিত হলো চলতি মাসের 19 তারিখ।
এটা বাস্তবিত হলো চলতি মাসের 19 তারিখ, গত 19 তারিখ আমরা যেটা লক্ষ্য করে দেখেছি যে পাবনার একটি মাহফিলে 19শে মে পাবনার একটি মাহফিলে গিয়াসউদ্দিন তাহেরি আসে।
গত 19 তারিখ আমরা যেটা লক্ষ্য করে দেখেছি যে পাবনার একটি মাহফিলে 19শে মে পাবনার একটি মাহফিলে গিয়াসউদ্দিন তাহেরির আসে। সেই মাহফিলের আমরা
সেই মাহফিলের আমরা
ভিডিও দেখেছি, পুরো প্যান্ডেলের ভিডিও, যেখানে গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়।
ভিডিও দেখেছি, পুরো প্যান্ডেলের ভিডিও, যেখানে গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়।
সে পাবনার মাহফিলে আমি লক্ষ্য করে দেখলাম যে সর্বোচ্চ 150 থেকে 200 শ্রোতা হবে,
সে পাবনার মাহফিলে আমি লক্ষ্য করে দেখলাম যে সর্বোচ্চ 150 থেকে 200 শ্রোতা হবে,
এর বেশি হবে না।
এর বেশি হবে না, তাও মাঝে মাঝে ফাঁকা।
তাও মাঝে মাঝে ফাঁকা, মানে তাহিরিকে বোঝায় গেছে, তাহিরি তুমি সংশোধন হও,
মানে তাহিরিকে বোঝা গেছে, তাহিরি তুমি সংশোধন হও,
তোমার আলোচনার প্রতি আমরা মুগ্ধ,
তোমার আলোচনার প্রতি আমরা মুগ্ধ,
তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দর একটি কণ্ঠ দিয়েছে, তুমি মানুষকে বোঝাতে পারো সুন্দর ভাষায়, মানুষকে তুমি সুন্দর সাবলীল ভাষায় বোঝাতে পারো, তুমি অনতিবিলম্বে তুমি সংশোধন হয়ে যাও, জাতির সামনে তুমি ক্ষমা চাও, ইস্তেগফার করো, নইলে এই জাতি আজকে তোমার যে ময়দানের অবস্থা, আগামীতে এর চেয়েই তো ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে।
তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দর একটি কণ্ঠ দিয়েছে, তুমি মানুষকে বোঝাতে পারো সুন্দর ভাষা, মানুষকে তুমি সুন্দর সাবলীল ভাষায় বোঝাতে পারো, তুমি অনিত বিলম্বে তুমি সংশোধন হয়ে যাও, জাতির সামনে তুমি ক্ষমা চাও, ইস্তেগফার করো, নইলে এই জাতি আজকে তোমার যে ময়দানের অবস্থা আগামীতে এর চেয়ে তো ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে।
জাতি তোমাকে কিন্তু ছাড় দেবে না, জাতি তোমাকে ছাড় দেবে না।
জাতি তোমাকে কিন্তু ছাড় দেবে না, জাতি তোমাকে ছাড় দেবে না।
জাতি তোমাকে বয়কট করেছে যতক্ষণ না পর্যন্ত তুমি নিজেকে ইসলাহ না করবে, যতক্ষণ না পর্যন্ত নিজেকে তুমি সংশোধন না করবে।
জাতি তোমাকে বয়কট করেছে যতক্ষণ না পর্যন্ত তুমি নিজেকে ইসলাহ না করবে, যতক্ষণ না পর্যন্ত নিজেকে তুমি সংশোধন না করবে।
তার কারণ হলো তুমি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছো, তার বিরুদ্ধে অকথ্য মিথ্যা তহমত দিয়েছ, অকথ্য ভাষায় গালিগালাজ করেছো, আরও ইত্যাদি ইত্যাদি।
তার কারণ হলো তুমি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছো, তার বিরুদ্ধে অকথ্য মিথ্যা তহমত দিয়েছো, অকথ্য ভাষায় গালিগালাজ করেছো, আরো ইত্যাদি ইত্যাদি।
শুধু সেই নয়, বরং বাংলাদেশের নির্যাতিত নিষ্পেষিত একটি মাজলুম সংগঠন, সেই সংগঠনের বিরুদ্ধেও তুমি কঠোর বক্তব্য দিয়েছ।
শুধু সেই নয়, বরং বাংলাদেশের নির্যাতিত নিষ্পেষিত একটি মাজলুম সংগঠন, সেই সংগঠনের বিরুদ্ধেও তুমি কঠোর বক্তব্য দিয়েছ।
তুমি এত অপরাধ করে জাতির সামনে কিভাবে টিকে থাকতে পারো?
তুমি এত অপরাধ করে জাতির সামনে কিভাবে টিকে থাকতে পারো?
জাতি তোমাকে বয়কট করেছে, আর বয়কটের আন্দোলন গোটা বাংলাদেশে যেভাবে চলতেছে, Giasuddin Taheri boycott, Giasuddin Taheri boycott, Giasuddin Taheri boycott.
জাতি তোমাকে বয়কট করেছে, আর বয়কটের আন্দোলন গোটা বাংলাদেশে যেভাবে চলতেছে, Giasuddin Taheri boycott, Giasuddin Taheri boycott, Giasuddin Taheri boycott.
এখনো সময় আছে, তুমি ফিরে আসো, তুমি মামলা প্রত্যাহার করো।
এখনো সময় আছে, তুমি ফিরে আসো, তুমি মামলা প্রত্যাহার করো।
শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যে মামলা করেছো মামলাটা প্রত্যাহার করো।
শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করেছে, মামলাটা প্রত্যাহার করো।
বাংলাদেশের অসংখ্য মুহাক্কিন আলেমের বিরুদ্ধে তোমার বক্তব্য হয়েছে, সে বক্তব্যগুলো তুমি উড্ড করো, ক্ষমা চাও জাতির কাছে।
বাংলাদেশের অসংখ্য মহান আলেমের বিরুদ্ধে তোমার বক্তব্য হয়েছে, সে বক্তব্যগুলো তুমি বন্ধ করো, ক্ষমা চাও জাতির কাছে।
যা করেছো ভুল করেছো, যা করেছো ভুল করেছো,
যা করেছো ভুল করেছো, যা করেছো ভুল করেছো,
তোমার যদি কারোর বিষয়ে কোনো কথা বলার প্রয়োজনই হয়, তুমি সরাসরি অনলাইনে না এসে অফলাইনে আসো, অফলাইনে এসে তার সাথে তুমি কথা বলো, সংশোধন করে নাও।
তোমার যদি কারোর বিষয়ে কোনো কথা বলার প্রয়োজন হয়, তুমি সরাসরি অনলাইনে না এসে অফলাইনে আসো, অফলাইনে এসে তার সাথে তুমি কথা বলো, সংশোধন করে নাও।
কিন্তু তুমি এমনভাবে আর জাতির সামনে থেকে বের হয়ে যেও না।
কিন্তু তুমি এমনভাবে আর জাতির সামনে থেকে বের হয়ে যেও না।
যেমন অবস্থা শুরু হয়ে গেছে, তোমার প্রত্যেকটি টল, প্রত্যেকটি কথা সমাজের সর্বনিম্ন মানুষের কাছে এসে পৌঁছে যায়।
যেমন অবস্থা শুরু হয়ে গেছে, তোমার প্রত্যেকটি টল, প্রত্যেকটি কথা সমাজের সর্বনিম্ন মানুষের কাছে এসে পৌঁছে যায়।
তুমি কি একটাবার লক্ষ্য করেছো?
তুমি কি একটাবার লক্ষ্য করেছো?
তোমাকে কেউ নাম দিয়েছে পীর পূজারি, কেউ তোমাকে নাম দিয়েছে মাজার পূজারি, কেউ তোমাকে দিয়েছে ডিজে তাহিরি, ইত্যাদি ইত্যাদি নাম, এতগুলো নাম দিয়েছে তোমাকে।
তোমাকে কেউ নাম দিয়েছে পীর পূজারি, কেউ তোমাকে নাম দিয়েছে মাজার পূজারি, কেউ তোমাকে দিয়েছে ডিজে তাহিরি ইত্যাদি ইত্যাদি নাম, এতগুলো নাম দিয়েছে তোমাকে।
কারণ আমরা এ বিষয়টি নিয়ে মর্মাহত, আমরা কষ্ট পাই।
কারণ আমরা এই বিষয়টা নিয়ে মর্মাহত, আমরা কষ্ট পাই।
তুমি যেই আকিদেরই হও না কেন, তুমি তো একজন কোরআনের একজন দায়ী, তুমি তো কথা বলো ময়দানে।
তুমি আকিদেরই হও না কেন, তুমি তো একজন একজন দায়ী, তুমি তো কথা বলো ময়দানে।
তো সেই স্বার্থে, সেই সুবিধার্থে তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য, তুমি ফিরে আসো।
তো সেই স্বার্থে, সেই সুবিধার্থে তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য, তুমি ফিরে আসো।
নইলে যেভাবে তোমাকে বয়কট করা শুরু করেছে,
যেভাবে তোমাকে বয়কট করা শুরু করেছে,
যেভাবে বয়কট করে শুরু করেছে, আল্লাহ না করুক তুমি যে জায়গায় পূর্বে ছিলে আবার সেই জায়গায় যেন না যেতে হয়।
যেভাবে বয়কট করা শুরু করেছে, আল্লাহ না করুক তুমি যে জায়গায় পূর্বে ছিলে আবার সেই জায়গায় যেন না যেতে হয়।
পূর্বে তুমি যে জায়গায় ছিলা আবার যেন সেই জায়গায় না যেতে হয়।
পূর্বে তুমি যে জায়গায় ছিলা আবার যেন সেই জায়গায় না যেতে হয়।
তার কারণ হলো, জাতি যখন কাউকে বয়কট করে
তার কারণ হলো জাতি যখন কাউকে বয়কট করে
তখন ফিরে আসা ওই ব্যক্তির জন্য কঠিন হয়ে যায়।
তখন ফিরে আসা ওই ব্যক্তির জন্য কঠিন হয়ে যায়।
অবশ্য এটা জাতি, আল্লাহ পাক তো সব দেখতেছেন, সব শোনেন, সব জানেন।
অবশ্য এটা জাতি, আল্লাহ পাক তো সব দেখতেছেন, সব শোনেন, সব জানেন।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটি তো মুসিবত তোমার উপর চাপিয়ে দেয়নি।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটি তো তোমার উপর চাপিয়ে দেয়নি।
তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এগুলো জিনিস পছন্দ করেন না।
এগুলো জিনিস পছন্দ করেন না।
কোরআনুল কারীমের ভিতরে আছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা।
কোরআনুল কারীমের ভিতরে আছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা।
ওই ব্যক্তির উপর অভিশাপ যে ব্যক্তি সামনে মানুষকে ধিক্কার দিয়ে কথা বলে এবং পিছনে ওর সমালোচনা করে
ওই ব্যক্তির উপর অভিশাপ যে ব্যক্তি সামনে মানুষকে ধিক্কার দিয়ে কথা বলে এবং পিছনে ওর সমালোচনা করে
এবং সম্পদ সঞ্চয় করে, এই ব্যক্তিগুলোর উপর অভিশাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন।
এবং সম্পদ সঞ্চয় করে, এই ব্যক্তিগুলোর উপর অভিশাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন।
মারাত্মক কথা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
মারাত্মক কথা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
এই জন্য মানুষকে কটাক্ষ করে কথা বলা, তুমি কি কথা বলেছ, এরকম কথা বলাটা মোটেও ঠিক হয়নি।
এই জন্য মানুষকে কটাক্ষ করে কথা বলা, তুমি কি কথা বলেছো, এরকম কথা বলাটা মোটেও ঠিক হয়নি।
যে ঘুমটা মৌলবী, ওই যে ঘুমটা মৌলবী শায়েখ আহমদুল্লাহ, ঘুমটা মৌলবী, বোবা শয়তান, আস্তাগফিরুল্লাহিল আজিম, এই যে এত এত কথা, এগুলো তুমি কেমনে বললে, কিভাবে বললে, তোমার কি একটাবার বিবেক আসলো না?
যে ঘুমটা মৌলবী, ওই যে ঘুমটা মৌলবী শায়েখ আহমদুল্লাহ, ঘুমটা মৌলবী, বোবা শয়তান, আস্তাগফিরুল্লাহিল আযীম, এই যে এত এত কথা, এগুলো কেমনে কিভাবে বলবে? তোমার কি একটাবার বিবেক আসলো না?
হ্যাঁ, তুমি যে মাজারে যাও,
হ্যাঁ, তুমি মাজারে যাও,
পীরের পায়ে কদমবুজি করো, তুমি নিজেও পীর সাজিছাও, কই এই সমস্ত বিষয় নিয়ে তো আজ পর্যন্ত কোনো ওলামায়ে কেরাম বলেনি।
পীরের পায়ে কদম বুঝি করো, তুমি নিজেও পীর সাজিছাও, কই এই সমস্ত বিষয় নিয়ে তো আজ পর্যন্ত কোনো ওলামায়ে কেরাম বলেনি।
হ্যাঁ, যখন তুমি মহাক্কেন আলেমের বিরুদ্ধে কথা বলা শুরু করেছো, তখনই তোমার বিরুদ্ধে আলেমেরা, কিছু কিছু আলেম কথা বলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, যখন তুমি মক্কেন আলেমের বিরুদ্ধে কথা বলা শুরু করেছো, তখনই তোমার বিরুদ্ধে আলেমেরা, কিছু কিছু আলেম কথা বলা শুরু করে দিয়েছে।
অনেকে তোমাকে আলেমই মনে করে না, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, অনেক আলেম তোমাকে আলেমই মনে করে না।
অনেকে তোমাকে আলেমই মনে করে না, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম, অনেক আলেম তোমাকে আলেমই মনে করে না।
বলে গিয়াসউদ্দিন তাহেরি কিসের আলেম?
গিয়াসউদ্দিন তাহেরি কিসের আলেম?
যার ইলেমের বোঝ অন্তরের ভিতর নেই, সে আবার কিসের আলেম হতে পারে?
যার এলেমের বোঝ অন্তরের সে আবার কিসের আলেম হতে পারে?
প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করলাম।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আমরা গিয়াসউদ্দিন তাহেরিকে বয়কট করলাম।
যতক্ষণ না পর্যন্ত সংশোধন না হয় ততক্ষণ না পর্যন্ত আমরা তাকে ফিরিয়ে আনব না, আমরা তাকে বয়কট করে দিলাম।
যতক্ষণ না পর্যন্ত সংশোধন না হয় ততক্ষণ না পর্যন্ত আমরা তাকে ফিরিয়ে আনবো না, আমরা তাকে বয়কট করে দেব।
Boycott Giasuddin Taheri, boycott Giasuddin Taheri.
Boycott Giasuddin Taheri, boycott Giasuddin Taheri, শুধু গিয়াসউদ্দিন তাহেরি নয়, গিয়াসউদ্দিন তাহেরির সমস্ত অনুসারী, মাইজভান্ডারীর অনুসারী, গিয়াসউদ্দিনের অনুসারী, যারা আহলে হকের বিরোধিতা করেছে তাদেরকে বয়কট।
শুধু গিয়াসউদ্দিন তাহেরি নয়, গিয়াসউদ্দিন তাহেরির সমস্ত অনুসারী, মাইজভান্ডারীর অনুসারী, গিয়াসউদ্দিনের অনুসারী, যারা আহলে হকের বিরোধিতা করেছে তাদেরকে বয়কট। আমরা সিদ্ধান্ত নিই, ময়দানে যারা কথা বলবে তার আকীদা যেন সহি হয়, যারা ময়দানে কথা বলবে তারা যেন কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করতে পারে, এমন সমস্ত ব্যক্তিদেরকে আমরা ময়দানে নিয়ে আসব।
আমরা সিদ্ধান্ত নিই, ময়দানে যারা কথা বলবে তারা আকীদা যেন সহি হয়, যারা ময়দানে কথা বলবে তারা যেন কোরআন সুন্নাহ দেশ পরিচালনা করতে পারে, এমন সমস্ত ব্যক্তিদেরকে আমরা ময়দানে নিয়ে আসবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক।
আল্লাহ সুবহানাহু।